মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন অনাহুতের জন্যে তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত সেল যে চতুর যে চতুর ছোড়াও যে ক্রূর পুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আস তাদের ফলায় সান দেওয়া হচ্ছে হি শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধূমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবর নূতন তৈরি হলো ঝকঝক করে উঠলো নরঘাতকের হাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবিচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন সেল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে একদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিচ্ছে দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন উর্ধে চেয়ে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে কেন আমাকে ত্যাগ করলে